আমাদেরকে অনেকেই প্রশ্ন করে, হুজুর এই যে বাড়িতে কাক ডাকে এটা কি আমাদের জন্য মঙ্গলজনক নাকি অমঙ্গলজনক?
আমাদের অনেকেই প্রশ্ন করে, হুজুর এই যে বাড়িতে কাক ডাকে, এটা কি আমাদের জন্য মঙ্গলজনক নাকি অমঙ্গলজনক?
যখন কাক ডাকে আমাদের করণীয় কি, তখন আমরা কি করব।
যখন কাক ডাকে আমাদের করণীয় কি, তখন আমরা কি করব।
এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, আমাদেরকে অনেকেই করে থাকে।
এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, আমাদের অনেকেই করে থাকে।
আর এই কাকের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলে দিয়েছে, এই কাক একটা প্রাণী, এই কাকের মধ্যে আল্লাহ এমন কিছু বুদ্ধি প্রদান করেছেন, এই কাকের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি কাইফা ইউয়ারি সাওআতা আখি ক্বালা ইয়া ওয়াইলাতা আ'জাজতু আন আকুনা মিথলা হাযাল গুরাবি ফাউয়ারি সাওআতা আখিহি ফাআসবাহা মিনান নাদিমিন।
আর এই কাকের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছে, এই কাক একটা প্রাণী, এই কাকের মধ্যে আল্লাহ এমন কিছু বুদ্ধি প্রদান করেছেন, এই কাকের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি কাইফা ইউয়ারি সাওআতা আখি ক্বালা ইয়া ওয়াইলাতা আ'জাজতু আন আকুনা মিথলা হাযাল গুরাবি ফাউয়ারি সাওআতা আখীহি ফাআসবাহা মিনান নাদিমিন।
সেই পিছনে যেতে হয় ইতিহাসে।
সেই পিছনে যেতে হয় ইতিহাস।
আদম নবীর দুই সন্তান ছিল হাবিল আর কাবিল।
আদম নবীর দুই সন্তান ছিল হাবিল আর কাবিল।
আদম নবীর সময় আল্লাহ পাকের বিধান ছিল, প্রথম ছেলের সঙ্গে যেই মেয়েটা জন্মগ্রহণ করবে, দ্বিতীয় পর্বে যেই ছেলে জন্মগ্রহণ করবে তার সাথে বিয়ে দেওয়া হবে।
আদম নবীর সময় আল্লাহ পাকের বিধান ছিল, ছেলের সঙ্গে যেই মেয়েটা জন্মগ্রহণ করবে, দ্বিতীয় পর্বে যেই ছেলে জন্মগ্রহণ করবে তার সাথে বিয়ে দেওয়া হবে।
মা হাওয়ার সন্তান জন্ম নিত দুইজন দুইজন করে, একজন ছেলে একজন মেয়ে একসাথে যমজ জন্ম নিত।
মা হাওয়ার সন্তান জন্ম নিত দুইজন দুইজন করে, একজন ছেলে একজন মেয়ে একসাথে যমজ জন্ম নিত।
প্রতিবার যখন জন্মগ্রহণ করত একটা ছেলে আর একটা মেয়ে জন্মগ্রহণ করত।
প্রতিবার যখন জন্মগ্রহণ করত একটা ছেলে আর একটা মেয়ে জন্মগ্রহণ করত।
মা হাওয়াকে আল্লাহ তাআলা এক হাজার সন্তান দান করেছিলেন।
মা হাওয়াকে আল্লাহ তাআলা এক হাজার সন্তান দান করেছিলেন।
প্রথম সংসারের যেই ছেলে হবে দ্বিতীয় সংসারের মেয়ের সাথে বিয়ে দেওয়া হবে, আবার দ্বিতীয় সংসারের যেই ছেলে হবে প্রথম সংসারের মেয়ের সাথে বিয়ে দিতে হবে।
প্রথম সংসারের যেই ছেলে হবে দ্বিতীয় সংসারের মেয়ের সাথে বিয়ে দেওয়া হবে, আবার দ্বিতীয় সংসারে যেই ছেলে হবে প্রথম সংসারের মেয়ের সাথে বিয়ে দিতে হবে।
এই জন্য আদম সন্তানের বড় সন্তান হাবিল, হাবিলের সাথে আকলিমার বিয়ে হয় আল্লাহর বিধান মতে।
এই জন্য আদম সন্তানের বড় সন্তান হাবিল, হাবিলের সাথে আকলিমার বিয়ে হয় আল্লাহর বিধান মতে।
আকলিমা বড় সুন্দরী ছিল, কিন্তু দ্বিতীয় ভাই কাবিল বলে না, আকলিমা আমার সাথে জন্ম নিছে, আমি বিয়ে করব।
আকলিমা বড় সুন্দরী ছিল, কিন্তু দ্বিতীয় ভাই কাবিল বলে না, আকলিমা আমার সাথে জন্ম নিছে, আমি বিয়ে করব।
আদম নবী বললেন না, এটা আল্লাহর আইনের লঙ্ঘন হয়, তোমার সাথে আকলিমার জন্ম হয়েছে, কাবিল তুমি বিয়ে করতে পারবা না, কারণ হাবিল বিয়ে করবে, যেহেতু হাবিলের সাথে জন্ম হয় নাই।
আদম নবী বললেন না, এটা আল্লাহর আইনের লঙ্ঘন হয়, তোমার সাথে আকলিমার জন্ম হয়েছে, কাবিল তুমি বিয়ে করতে পারবা না, কারণ হাবিল বিয়ে করবে, যেহেতু হাবিলের সাথে জন্ম হয় নাই।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বড় ভাই হাবিল, ছোট ভাই কাবিল, ঝগড়া লেগে গেল, ছোট ভাই বড় ভাইকে হত্যা করে ফেলল।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বড় ভাই হাবিল, ছোট ভাই কাবিল, ঝগড়া লেগে গেল, ছোট ভাই বড় ভাইকে হত্যা করে ফেললো।
যখন ছোট ভাই বড় ভাইকে হত্যা করে ফেলল, জীবনের প্রথম হত্যা সংগঠিত হয়।
যখন ছোট ভাই বড় ভাইকে হত্যা করে ফেললো, জীবনের প্রথম হত্যা সংঘটিত হয়।
এর আগে হত্যাকাণ্ড দুনিয়াতে হয় নাই, এই প্রথমই হত্যাকাণ্ড শুরু হয়।
এর আগে হত্যাকাণ্ড দুনিয়াতে হয় নাই, এই প্রথমেই হত্যাকাণ্ড শুরু হয়।
এবার ছোট ভাই বড় ভাই হাবিলকে হত্যা করবার পরে লাশ কাঁধে নিয়ে নিয়ে ঘুরে আর কান্না করে, কি করলাম কি করলাম বুঝতে পারি নাই, ভাইকে হত্যা করে ফেললাম।
এবার ছোট ভাই বড় ভাই হাবিলকে হত্যা করবার পরে লাশ কাঁধে নিয়ে নিয়ে ঘুরে আর কান্না করে, কি করলাম কি করলাম বুঝতে পারি না, ভাইকে হত্যা করে ফেললাম।
পাথর মাথার মধ্যে মেরে মাথা একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলল।
পাথর মাথার মধ্যে মেরে মাথা একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেললো।
বলে আমি কি করলাম, আমি কি করলাম।
বলে আমি কি করলাম, আমি কি করলাম।
এরকম করে অনেক দিন ঘুরলেন, কি করবে কেমনে দাফন করবে সেই সিস্টেম তো দেখে নাই, জানে না।
এরকম করে অনেকদিন ঘুরলেন, কি করবে কেমনে দাফন করবে সেই সিস্টেম তো দেখে নাই, জানে না।
হঠাৎ করে আল্লাহ পাক রব্বুল আলামিন কাক প্রেরণ করে দিলেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইওয়ারি সাওআতা আখি।
হঠাৎ করে আল্লাহ পাক রব্বুল আলামিন কাক দিলেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু ইউওয়ারি সাওআতা আখি।
কাক এসে কিভাবে মাটি খনন করতে হয় তার সামনে খনন করতেছেন, কেমনে দাফন করতে হয় তা শিখাই দিয়েছেন।
কাক এসে কীভাবে মাটি খনন করতে হয় তার সামনে খনন করতেছেন, দাফন করতে হয় তা শিখাই দিয়েছে।
এবার কাবিল বলে, হারে আফসোস, আমার এতটুকুন জ্ঞান ছিল না, আমি কেমনে আমার ভাইকে দাফন করব।
আহারে আমার এতটুকু জ্ঞান ছিল না, আমি কেমনে আমার ভাইকে দাফন করব।
এই কাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বুদ্ধি দান করেছেন।
এই কাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বুদ্ধি দান করেছেন।
এখন অনেক সময় দেখা যায় এই কাক আমাদের বাড়িতে ডাকে।
এখন অনেক সময় দেখা যায় এই কাক আমাদের বাড়িতে ডাকে।
এই যে কাক ডাকে, এই কাক ডাকার কারণ কি?
এই যে কাক ডাকে, এই কাক ডাকার কারণ কি?
কাক কেন ডাকে?
কাক কেন ডাকে?
আমাদের সমাজে কিছু কিছু কথা প্রচলিত আছে, ব্যাঙ ডাকলে বৃষ্টি আসে, হাতের তালু চুলকালে টাকা আসে, পেশা দেখলে অমঙ্গল হয়, গর্ভবতী মহিলা দেখে বের হলে অমঙ্গল হয়, এই রকম কিছু প্রচলিত কথা আমাদের সমাজে আছে।
আমাদের সমাজে কিছু কথা প্রচলিত আছে, ব্যাঙ ডাকলে বৃষ্টি আসে, হাতের তালু চুলকালে টাকা আসে, পেশা দেখলে অমঙ্গল হয়, গর্ভবতী মহিলা দেখে বের হলে অমঙ্গল হয়, এই রকম কিছু প্রচলিত কথা আমাদের সমাজে আছে। দেখেন দেখেন এগুলো কোরআন হাদিসে নাই।
দেখেন, এগুলো কোরআন হাদিসে নাই। কাক ডাকলে আপনার অমঙ্গল হবে এটা কোনো কথা নয়।
কাক ডাকলে আপনার অমঙ্গল হবে এটা কোনো কথা নয়।
আল্লাহ তাআলা কাক সৃষ্টি করেছেন, তার জবানে আওয়াজ দিয়েছেন, সে ডাকতেই পারে।
আল্লাহ তাআলা কাক সৃষ্টি করেছেন, তার জবানে আওয়াজ দিয়েছেন, সে ডাকতেই পারে।
একটা কাক মরে গেলে এই দৃশ্য দেখে একটা কাক ডাকে, অথবা আরেকটা কাককে ডাকতে পারে।
একটা কাক মরে গেলে এই দৃশ্য দেখে একটা কাক ডাকে, অথবা আরেকটা কাককে ডাকতে পারে।
কাকের ক্ষুধা লাগলে কাক ডাকতে পারে, কাকের অসুস্থতা হলে ব্যথার যন্ত্রণা সে কেঁদে কেঁদে ডাকতে পারে।
কাকের ক্ষুধা লাগলে কাক ডাকতে পারে, কাকের অসুস্থতা হলে ব্যথার যন্ত্রণা সে কেঁদে কেঁদে ডাকতে পারে।
তো এতে আপনার সমস্যা হওয়ার তো কোনো কথা না।
এতে আপনার সমস্যা হওয়ার তো কোনো কথা না।
এই জন্য যারা বলে কাক ডাকলে বিপদ হয়, সাবধান, কাক ডাকলে এ কাজ করুন সে কাজ করুন, কিছুই করতে হবে না, আপনি আল্লাহর নাম স্মরণ করুন।
এই জন্য যারা বলে কাক ডাকলে বিপদ হয়, সাবধান, কাক ডাকলে এই কাজ করুন সে কাজ করুন, কিছুই করতে হবে না, আপনি আল্লাহর নাম স্মরণ করুন।
যখন কখনো কোনো বিপদ দেখবেন আল্লাহু আকবার বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বলবেন।
যখন কখনো কোনো বিপদ দেখবেন আল্লাহু আকবার বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বলবেন।
এই সমস্ত শব্দ চয়নগুলো উচ্চারণ করবেন, এগুলো বলবেন।
এই সমস্ত শব্দ চয়নগুলো উচ্চারণ করবেন, এগুলো বলবেন।
কিন্তু আল্লাহর উপরে ভরসা ছাড়া আপনি কোনো কিছু করবেন না।
কিন্তু আল্লাহর উপর ভরসা ছাড়া আপনি কোনো কিছু করবেন না।
একমাত্র আল্লাহ আমাদের রব।
একমাত্র আল্লাহ আমাদের রব।
ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়।
ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়।
এই জন্য আপনার বাড়িতে কাক ডাকলে আপনি টেনশনে পড়বেন না, বিচলিত হবেন না, চিন্তিত হবেন না।
এই জন্য আপনার বাড়িতে কাক ডাকলে আপনি টেনশনে পড়বেন না, বিচলিত হবেন না, চিন্তিত হবেন না।
কাক ডাকলে আপনার কোনো সমস্যা নেই, এটা আল্লাহই ভালো জানে সে কেন ডাকতেছে, কি বলতেছে, ওটা আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না।
কাক ডাকলে আপনার কোনো সমস্যা নেই, এটা আল্লাহই ভালো জানে সে কেন ডাকতেছে, কি বলতেছে, ওটা আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না।
তবে সুলাইমান নবী পশু পাখিদের বাসা বুঝতেন, আমরা তো আর বুঝি না।
তবে সুলাইমান নবী পশু পাখিদের ভাষা বুঝতেন, আমরা তো আর বুঝি না, এই জন্য আমাদের টেনশন করে কোনো লাভ নাই।
এই জন্য আমাদের এত টেনশন করে কোনো লাভ নাই। আল্লাহর উপরে ভরসা করবেন।
আল্লাহর উপর ভরসা করবেন।
যখন কোনো ভীতিকর কিছু দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, আল্লাহ তাআলা ওই বিপদ থেকে আপনাকে হেফাজত।
যখন কোনো ভীতিকর কিছু দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, আল্লাহ তাআলা বিপদ থেকে।